আসসালাম আলাইকুম আপডেট বাংলা সংবাদে স্বাগতম শুরুতে জানিয়ে দেব সংবাদ শোনাম প্রথমে জানিয়ে দেব ট্রাইব্যুনালে হাজির করা হলো সাবেক আইপিজি মামুনকে আরো জানিয়ে দেব নাশকতা ঠেকাতে মাঠে থাকবে জামাত এনসিপি ফ্যাসিবাদী বিরোধী দলগুলো আরও জানিয়ে দেব যে পাঁচ অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা সর্বশেষ জানিয়ে দেব আমার মায়ের কিছু হবে না ভারত তাকে নিরাপত্তা দেবে এমন মন্তব্য করেছেন জয় শুনছিলেন সংবাদ শুনাম এবার বিস্তারিত ট্রাইব্যুনালে হাজির করা হল সাবেক আইপিজি মামুনকে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় রায়ের জন্য সাবেক আইপিজি মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে সোমবার সাতেরো নভেম্বর সকাল সাড়ে দশটার দিকে তাকে হাজির করা হয় বিচারপতি গোলাম মোর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করবেন ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী এ মামলায় প্রধান আসামি হলেন ক্ষমতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সঙ্গে অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্র আসাদুজ্জামান মহাপরিচালক এবং তার বর্তমান ভারতে অবস্থান করছেন গত গতিকিউটার ও আসামি পক্ষের আইন যুক্তিগত শেষ হলে ট্রাইব্যুনালের এই মামলায় রায় ঘোষণার অপেক্ষা মান রাখেন সেই দিন ট্রাইব্যুনাল বলেছিল তেরোই নভেম্বর রায়ের ঘোষণা তারিখ ঘোষণা করা হবে তবে সেটা হবে খুব তাড়াতাড়ি সেই ধারাবাহিকতায় গত তেরোই নভেম্বর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের দিন ট্রাইব্যুনালের সাতেরোই নভেম্বর সোমবার রায় দিন ধার্য করে রায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কালামের প্রতি শাস্তি ও মৃত্যুদণ্ড চাওয়ার পাশাপাশি ট্রাইব্যুনালের কাছে তাদের সম্পত্তি বাজেয়াপ্তর আদেশের চাওয়া হয়েছে প্রসিকিউশনের পক্ষ থেকে অন্যদিকে দুই আসামের পক্ষে নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন তাকে বিক্ষোসুভ খালাস চেয়েছেন এদিকে শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনালের সুপ্রিম কোর্ট এলাকায় বাড়ানো হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা পুলিশ তৎপরতা গোয়েন্দা সংস্থার সদস্যরাও নিরাপত্তার সাথে রোববার সন্ধ্যার পর থেকেই দেয়ালের চতুর্থ হয়ে শিক্ষা ভবন মুখে সড়কে যান চলাচল বন্ধ রেখেছে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সীমিত করা হয়েছে জনসাধারণের চলাচল নাশকতা ঠেকাতে মাঠে জামাত এনসিপি সহ ফ্যাসিবাদী বিরোধী দলগুলো ছাত্র জনতা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় আজ এই রায়কে ঘোষণাকে কেন্দ্র করে নাশকতা সংখ্যা দেখা দিয়েছে আওয়ামী লীগের যেন কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেই লক্ষ্য দিয়েছে ফ্যাসিবাদী বিরোধী দলগুলো মাঠে থাকবে বিএমপি সতর্ক অবস্থানে রয়েছে দলগুলো বলছে কোথাও ঝামেলা নিরাপত্তা বিঘ্নতা হলে তা তাৎক্ষণিকভাবে প্রতিহত করা হবে ফ্যাসিবাদী বিরোধী নেতারা বলেন গত 17 বছরে আওয়ামী লীগ গণতন্ত্র ধ্বংস করে দিয়েছে তারা জানান সাতেরো বছরে হাজার হাজার মানুষ গুম খুন ও হত্যার শিকার হয়েছে তাদের দাবি দু হাজার চব্বিশ সালে জুলাইয়ের ভয়াবহ গণহত্যা চালানো হয়েছে নেতারা বলেন গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান তারপরে তারা থামেনি তারা বলেন একের পর এক নাশকতা চলছে তেরো নভেম্বর ঢাকাসহ বিভিন্ন স্থানে গাড়িতে আগুন সহ সংহিতার ঘটনা ঘটে আজকের রায়কে কেন্দ্র করে নতুন করে নাশকতার সংখ্যা রয়েছে এই কারণে তারা রাজপথে সতর্কভাবে থাকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ফ্যাসিবাদী হাসিনার গণতন্ত্র বিরুদ্ধে যেটা হয়েছে তার রায় দেওয়া হবে এই নিয়ে চরম একটা অনিশ্চয়তা একটা আতঙ্ক দেশের বিরাজ করছে একটা মহল বাংলাদেশের আবারও নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা তারা করছে আমাদের রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের ছাত্র অভ্যত্থানের মধ্য দিয়ে যে সুযোগ তৈরি হয়েছে তা যেন নষ্ট না হয় গণতন্ত্রের উত্তরণের পথ থেকে যেন বাধাগ্রস্ত করতে না পারে এর জন্য সবাইকে কাজ করতে হবে বিএনপির কেন্দ্রীয় নেতারা জানান তারা সারা দেশে সতর্কভাবে মাঠে থাকবেন কোনো অপ্রীতিকর পরিস্থিতি হলে প্রতিহত করবেন আট দলের যৌথ সংবাদ সম্মেলনে জামায়াতের ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ানা বলেন নাশকতা ঠেকানোর দায়িত্ব মূল সরকারের তবে আমাদের নেতাকর্মীরা আগেই মাঠে থাকবে গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা ও ধর্মীয় প্রতিষ্ঠানের তারা পাহারা দেবে ফ্যাসিস্টে তারা মাথা চড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না গণতন্ত্রের মঞ্চে নেতা ও বিপ্লবী ওয়ার্কস পার্টির সাধারণ সম্পাদক সাইফুল্লাহ হক বলেন এটা প্রধানত সরকারের দায়িত্ব যদি কোনো নাশকতার আশঙ্কা থাকে তাহলে সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটাকে প্রতিহত করা উচিত তারপরেও রাজনৈতিক দলগুলো এক ধরনের সৎ সতর্কতা থাকবে তারা স্ট্যান্ড বাই থাকবে জন নিরাপত্তার জন্য হুমকি যেন তৈরি না হয় সে বিষয়ে আমরা সতর্ক থাকবো বারো দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশের জাতীয় দলের চেয়ারম্যান এহসান হুদা বলেছেন আমরা যার যার জায়গা থেকে মাঠে থাকবো কেউ যেন নাশকতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে ব্যাপারে সতর্ক থাকবো আগুন সন্ত্রাসের প্রতিবাদে জনগণের মামলার পাহারা দেবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন সাংগঠনিকভাবে ভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ তাদের মাঠে নামার সুযোগ নেই তারা যদি মাঠে নামে জনগণ তাদের প্রতিহত করবে আমরা তাদের জায়গা থেকে রাজপথে থাকবো যাতে তারা কোনো কার্যক্রম চালাতে না পারে যে পাঁচ অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যত্থানের পর বিরোধী অপরাধের বিচার কার্যক্রম পরিচালনার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুনর্গঠন করা হয় পরবর্তীতে চলতি বছরে পঁচিশে মে থেকে আটই অক্টোবরের মধ্যে বিরোধী অপরাধের যেসব মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে সেগুলোর মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনা করা মামলায় রয়েছে আটটি এর মধ্যে পাঁচটি মামলা অভিযোগ গঠন করে বিচার কার্যক্রম শুরু করেছে ট্রাইব্যুনাল বিচারধীন এই মামলার একটি শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দায়ের করা দ্বিতীয় মামলার রায়ের ঘোষণা করা হয়েছে এই মামলায় শেখ হাসিনা ছাড়াও আরও আসামি রয়েছেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল জামান খান কালাম ও পুলিশের সাবেক মহাপরিচালক চৌধুরী আবদুল্লাহ আল মামুন তাদের দেশে মধ্য শেখ হাসিনা ও জামান খান কালামকে পলাতক দেখানো হয়েছে মামলার একমাত্র গ্রেপ্তার আসামি আবদুল্লাহ আল মামুন রাজ হিসাবে হিসেবে জবানবন্দি দিয়েছেন এক বছরের মধ্যে বারোই মে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থান প্রসিকিউটর কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছেন প্রতিবেদনে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে প্রথম অভিযোগে বলা হয়েছে দুই সালের চোদ্দ জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য দেন তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ন্যায্য দাবিতে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি বলে উল্লেখ করেন এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা আসাদুজ্জামান কালাম খান বলেন সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ সরকারের অন্যান্য উর্ধরত কর্মকর্তাদের প্রচারণা সহায়তা ও সম্পর্কিততা আইনজীবী রক্ষাকারী বাহিনীর সদস্য ও সন্ত্রাস আওয়ামী লীগ সন্ত্রাসী ব্যাপক ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত ছাত্র ও সাধারণ মানুষের উপর আক্রমণ করেন দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে শেখ হাসিনা হেলিকপ্টারে ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যাকার নির্দেশনামূলক নির্দেশ দেন এ নির্দেশে বাস্তবায়ন করে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালাম ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামন এতে অপরাধ সংগঠনের নির্দেশের সহায়তায় সম্পর্কতা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠনটি হয়েছে বলে উল্লেখ করেন তৃতীয় অভিযোগটি হল রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে হত্যা করে আনা হয়েছে এই ঘটনায় শেখ সহ তিনজনের বিরুদ্ধে প্রচারণা উস্কানি ষড়যন্ত্র সহায়তা ও সম্পর্কতার অভিযোগ উত্থান করা হয়েছে চতুর্থ অভিযোগে বলা হয়েছে গত পাঁচ বছরে রাজধানীর চানখালপুর এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীকে ছয়জনকে গুলি করে হত্যা করে পঞ্চম অভিযোগ আশুলিয়া জীবিত একজন সহ মোট ছয়জনকে পুড়িয়ে হত্যার অভিযোগ আনা হয়েছে এতে তিন আসামির বিরুদ্ধে হত্যা নির্দেশ প্রচারণা উস্কানি সহায়তা এবং সম্পর্কিততা ও ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের সংগঠিত হয়েছে বলে তদন্ত প্রতিবেদন উল্লেখ করা হয়েছে এ মামলায় আন্দোলনকারী আহত ব্যক্তি প্রত্যক্ষদোষী এবং আহতদের চিকিৎসায় নিয়োজিত চিকিৎসক সহ মোট চুয়ান্ন জন সদস্য সাক্ষ্য দিয়েছেন এছাড়াও শেখ হাসিনার কথোপকথনের অডিও ভিডিও গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন এবং জব্দ করার গুলি ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপনা করা হয়েছে আমার মায়ের কিছু হবে না ভারত তাকে নিরাপত্তা দেবে এমন মন্তব্য করেছেন জয় পদিত স্বৈরাচার শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আশঙ্কা প্রকাশ করেছেন যে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসির রায় দেবে তিনি স্বস্তি প্রকাশ করেছেন এই বলে যে হাসিনা এখন ভারতের নিরাপত্তায় রয়েছে দেশটি তাকে নিরাপদে রেখেছে আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মানবতা বিরোধী অপরাধের পাঁচটি মামলা রায় দেবে দু হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের দমন নিপীড়নের তিন মুখ্য ভূমিকা রেখেছেন যাদের সঙ্গে একের পর এক প্রতিবেদনে বলা হয় গত বছরে পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত এক মানুষ নিহত হয় হাজার হাজার মানুষের আহত হয় পুলিশের গুলিতে বেশিরভাগ মানুষ মারা যায় এটি ছিল স্বাধীনতার পর সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক সংহিতা দু হাজার চব্বিশ সালের আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা ভারতে পালে যায় তিনি এখন দিল্লিতে নিবাস করছেন সজীব ওয়াদে জয় বলেন ভারত পূর্ণ সম্পূর্ণ নিরাপত্তা দিচ্ছে আজ তার মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের আগে সংখ্যা প্রকাশ করেছে জয় তিনি জানিয়েছেন তার মা পদিত স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির রায় আসতে চলেছে আজ সজীব জয় বলেন আমরা আগেই জানি যে কি হবে আমরা টেলিভিশনে দেখাচ্ছে তার তারা তাকে দোষী করবে আর হয়তো মৃত্যুদণ্ড দেবে তবে এরপরে তিনি স্বস্তি প্রকাশ করে বলেন আমার মায়ের কিছু হবে না আমার মা ভারতে নিরাপদ ভারত তাকে পুরোপুরি নিরাপত্তা দিচ্ছে